মুফতি আজম হযরত মৌলানা সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজ প্রকাশ বড় মৌলানা সাহেবের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরব আজ। মদিনাতুল আউলিয়া খ্যাত ঐতিহ্যবাহী চট্টগ্রাম শরীফের অন্যতম আকর্ষণীয় এবং দর্শনীয় উপজেলা হাটহাজারী মির্জাপুর গ্রামে প্রসিদ্ধ সৈয়দ বংশে আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজ জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হযরত মৌলানা সৈয়দ তামাজউদ্দিন রহমতুল্লাহ আলাই। তার পূর্বপুরুষ হযরত সৈয়দ নূর রহমতুল্লাহ আলাই। তৎকালীন নবাব শায়েস্তা খাঁর অধীনে উত্তর চট্টগ্রামের শাসক মির্জা বাকের ও মির্জা তাহেরের আমন্ত্রণে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বর্তমান মির্জাপুর সৈয়দপাড়ার বসবাস করেন। হযরত মির্জাপুরী রহমতুল্লাহ আলাই পারিবারিকভাবে প্রাথমিক শিক্ষা লাভ করে উচ্চশিক্ষা লাভের জন্য সুদূর কলকাতা আলিয়া মাদ্রাসায় গমন করেন। সেখানে দীর্ঘ বারো বছর অধ্যয়ন করে মাদ্রাসার সর্বোচ্চ সনদ লাভ করেন তিনি। কলকাতা অবস্থানকালে তিনি পীরানে পীর দস্তগীর রহমতুল্লাহ আলাই বংশধরের পীরে মুকাম্মেল হযরত শাহসুফি সৈয়দ আবু শাহমা মুহাম্মদ সালেহ লাহোরী রহমতুল্লাহ আলাইয়ের নিকট বায়াত গ্রহণ করেন। পীরের ফয়েজ বরকত ও কামালিয়ত হাসিল করে খেলাফত লাভে ধন্য হন তিনি। অতঃপর পীরের নির্দেশে স্বদেশ প্রত্যাগমন করে হেদায়ত কর্মে আত্মনিয়োগ করেন। ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসিরহুল আজিজের সাথে মির্জাপুরি বড় মৌলানার জাহেরি ও বাতেনের গভীর সম্পর্ক বিরাজমান ছিল। প্রধান আত্মীয়তা সূত্রে আপন খালাতো ভাই ও বিয়াই হন। তরিকতের দিক দিয়ে পীর ভাই হলেও উরুজের রুহানিয়তের জন্য ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসিরহুল আজিজের খেদমতে প্রায় হাজির হতেন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসিরহুল আজিজের গৌসে আসমিয়তের প্রকাশ ও বিকাশে মির্জাপুরি বড় মৌলানা সাহেব ছিলেন প্রথম স্বীকৃতিদাতা। এ কারণে তিনি তার মুরিদান ভক্তদের বলতেন, তোমরা ফয়েজ বরকত ও রহমত লাভের জন্য মাইজভান্ডার দরবার শরীফের সাথে যোগাযোগ রক্ষা করবে, কারণ আখেরি জামানার উম্মতে মুহাম্মদের জন্য মাইজভান্ডার শরীফ নিরাপদ ঠিকানা। দ্বীন ও তরিকতের খেদমতের জন্য মির্জাপুরি রহমতুল্লাহ আলাইয়ের অবদান ছিল অনেক। এক, কাতালগঞ্জ বশির উলা মিয়া মসজিদের খতিব থাকা অবস্থায় হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর ভবিষ্যৎবাণী হিসাবে চট্টগ্রামের সর্বপ্রথম সুন্নি মুহসিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হলে তাতে হযরত সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজ প্রথম মুফতি ও মুহাদ্দিস হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। দুই, গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়েজপ্রাপ্ত বিশিষ্ট খলিফা ও ইসলামী বিধানশাস্ত্র বিশারদ মুফতি আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসিরহুল আজিজের সামা ও তত্ত্ব আধ্যাত্মিক সঙ্গীত ও সজিদায়ে তাহিয়ার জায়েজ সম্পর্কে তোহফাতুল আখিয়ার ফি দাফায় সারায়াতিল আশরার নামক যে কিতাব লিখেন, সে কিতাবের মকবুলিয়তের জন্য হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর দোয়া ও মোনাজাত করেন এবং উক্ত কিতাবে দস্তখত করেন। তৎকালীন শ্রেষ্ঠ উলামায়ে কেরাম ইহা সুষ্ঠু হওয়ার পরিপ্রেক্ষিতে স্বাক্ষর দান করেছেন। উহার এক নং স্বাক্ষর দানকারী হচ্ছেন মুফতি আজম সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী রহমতুল্লাহ আলাই। ইহা পরিষ্কার প্রমাণ করে যে সামা তথা আধ্যাত্মিক সঙ্গীত ও সজিদায়ে তাহিয়াত ব্যাপারে তার সম্মতি ছিল। তিন, হযরত গৌসুল আজম বিলবারাসাত বাবা ভান্ডারী কাদ্দাসিরহুল আজিজ একদা মির্জাপুরী সাহেবের বাড়িতে পদার্পণ করেন এবং বললেন, জনাবে সাহেবে আলম, আপনাকে নিয়ে আজ রুহানি কানা খাবো। এই উক্তির পরিপ্রেক্ষিতে মির্জাপুরী সাহেব সেমা মাহফিলের আয়োজন করেন। মৌলায়ে রহমান বাবা ভান্ডারী কাদ্দাসিরহুল আজিজ মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজ সাহেবকে নিয়ে যে মাহফিল সেমা করেছিলেন, উহাই মির্জাপুর দরবারের প্রথম সেমা মাহফিল, যার ধারাবাহিকতা এখনো জারি আছে। এই মহান হাস্তি মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজ সাহেব, যিনি ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র নামাজে জানাজার ইমামতি করার সৌভাগ্য লাভ করেন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী যাকে সৈয়দ সাহেব বলে সম্মান সূচক সম্বোধন করতেন এবং বাবা ভান্ডারী কাদ্দাসিরহুল আজিজ যাকে সাহেবে আলম বলে আখ্যায়িত করতেন। এই মহান যুগশ্রেষ্ঠ মসি গৌসে কাউনাইন হযরত সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজ সকলকে সুখসাগরে বাসিয়ে আঠারোই মার্চ উনিশশো ষোলো ইংরেজি চৌঠা চৈত্র তেরোই বারো বাংলা প্রায় একশো বছর বয়সে এই নশ্বর পৃথিবী ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার প্রথম নামাজের জানাজার ইমামতি করেন হযরত মাওলানা হাফেজ কারি তুফাজ্জল হুসাইন মির্জাপুরী রহমতুল্লাহ আলাই এবং দ্বিতীয় জানাজার ইমামতি করেন হযরত মির্জাপুরী কাদ্দাসিরহুল আজিজের প্রিয় দৌহিত্র ওসিয়ে গৌসুল আজম হযরত মাওলানা সৈয়দ দেলোয়ার হুসাইন মাইজভান্ডারী কাদ্দাসিরহুল আজিজ। প্রতি বছর আঠারোই মার্চ চৌঠা চৈত্র হাটহাজারী মির্জাপুর দরবার শরীফে এই মহান অলির বার্ষিক উরুস শরীফ মহাসমারোহে অনুষ্ঠিত হয়ে।